সুপ্রিয় দর্শক শ্রোতা, Bangla Traders and Engineering চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে আখ মাড়াই করা মেশিন দেখাবো এবং এই আখ মাড়াই করা মেশিন সম্পর্কে বিস্তারিত জানাবো এবং আরো একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। সেটা হচ্ছে বর্তমান সময়ে বাংলাদেশের প্রেক্ষাপটে প্রচন্ড গরমের তাপমাত্রা, আর এই গরমের সময়ে সিজনাল একটা ব্যবসা হচ্ছে আখের রস মাড়াই করার ব্যবসা। আখের রস মাড়াই করে আপনারা গ্লাস গ্লাস আখের রস বিক্রি করে খুব সুন্দরভাবেই ডেইলি 2000-3000 টাকা ইনকাম করতে পারবেন খুব অনায়াসেই। দর্শক শ্রোতা, সব খরচ খরচা বাদ দিয়েও ডেইলি 1000 থেকে 2000 টাকা, 3000 টাকা লাভ করা সম্ভব এই আখের রস মাড়াই করার ব্যবসা করে। তো যারা এই আখের রস মাড়াই করার ব্যবসা করতে চাচ্ছেন শহর বা গ্রাম অঞ্চলে, তারা কিন্তু এই মেশিনটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন খুব কম দামে। এই আখের রস মাড়াই করা মেশিন ক্রয় করে আপনারা একটা টেবিলের উপরে বা ভ্যান গাড়ির উপরে সেট করে নিলে যে কোনো জায়গায় যে আপনারা মেলা বলেন, বাজার ঘাট বলেন, শহর অঞ্চল বলেন, পিকনিক স্পট বলেন, যে কোনো জায়গায় এই ভ্যান গাড়ি রেখে আখের রস চিপে গ্লাস গ্লাস বিক্রি করে সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতে পারবেন। তো দর্শক শ্রোতা, আমরা আখের রস মাড়াই করা মেশিন সম্পর্কে এবার আপনাদেরকে একটু বিস্তারিত ধারণা দিই। সেটা হচ্ছে আমার সামনে এখন যে আখের রস মাড়াই করা মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এসএস এর তৈরি আখ মাড়াই করা মেশিন। এই এসএস এর আখ মাড়াই করা মেশিনের চাহিদা সারা বাংলাদেশ ব্যাপী রয়েছে, কারণ এই এসএস এর আখ মাড়াই করা মেশিনে কখনোই আপনার জং পড়বে না এবং মেশিনটার যে রোলার দুটো রয়েছে, রোলার দুটো অরিজিনাল এসএস এর হয় এবং এর যে পুরো বডিটা থাকে, বডি ফ্রেমটা, এই বডি ফ্রেমটা আমরা এসএস এর শীট দিয়ে পুরোপুরি ভাবে মুড়ে পিন আপ করে দিই, যাতে করে এই শীটটা আপনার কখনো ছিঁড়ে যাবে না বা খুলে যাবে না বা ভেঙে যাবে না এবং এখানেও আপনার কোনো প্রকার জং আসবে না। সম্পূর্ণ মেশিন এখন যেরকম চকচক করছে এরকম সারা জীবন চকচক করবে যতদিন আপনি এই মেশিনটা ব্যবহার করবেন। তো দর্শক শ্রোতা, এই এসএস এর আখ মাড়াই করা মেশিন আমাদের কাছে 2-3 রকম সাইজের রয়েছে, যেমন রয়েছে 12 ইঞ্চি রোলার বিশিষ্ট এবং 10 ইঞ্চি রোলার বিশিষ্ট, এবং যদি রোলারের মোটা বা ফিটনেসের কথা বলি তাহলে 4 ইঞ্চি মোটা ফিটনেসের রোলার পাবেন আমাদের কাছে, 3 ইঞ্চি ফিটনেসের রোলার পাবেন, এমনকি 2.5 ইঞ্চি রোলারেরও ফিটনেস আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক শ্রোতা, আমার কাছে এখন আখমাড়াই এসএস মেশিনের বেশ কয়েকটা আইটেম রয়েছে। যারা সরাসরি প্রতিষ্ঠানে এসে দেখে মেশিন ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসতে পারবেন। আমাদের ঠিকানা যশোর সদর পুলিশ লাইন কদমতলা মোড়ে। এখানে আমাদের প্রতিষ্ঠান রয়েছে বাংলা ট্রেডার্স নাম করে। আমাদের প্রতিষ্ঠানে আপনারা সরাসরি আসলে আখমাড়াই করা মেশিন দেখে শুনে এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এবং আখমাড়াই করা মেশিনের আমরা এসএস এর মেশিনের পাশাপাশি এমএস লোহার যে আখমাড়াই করা মেশিন রয়েছে সেগুলো প্রস্তুত করে থাকে। চাইলে আপনারা এসএস এর বাদ দিয়ে এমএস লোহা একেবারে কম বাজেটের ভিতরে, যাদের বাজেট খুবই কম তারা এমএস লোহার তৈরি একটা আখমাড়াই মেশিন নিয়েও কিন্তু প্রথম অবস্থাতে ব্যবসা শুরু করতে পারেন। তো দর্শক শ্রোতা, যারা আখমাড়াই মেশিনের ব্যবসা করেন বা শুরু করার চিন্তা করছেন, তাদের উভয়কেই বলবো আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন এবং মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরটিতে।